তোমাদের প্রত্যেককে স্বাগত চ্যানেলে। দেখো, উত্তর 24 পরগনা, North 24 Parganas, মাত্র কয়েকদিন আগে লিখিত পরীক্ষা হয়েছে আইসিডিএস ওয়ার্কার এবং হেল্পার পদের, এবং সেটার রেজাল্ট প্রকাশ হয়ে গিয়েছে। মাত্র কয়েকদিন আগে এই লিখিত পরীক্ষা হয়েছিল এবং সেটার রেজাল্ট প্রকাশ হয়েছে। খুব সম্ভবত আগস্ট মাসের 25 তারিখে লিখিত পরীক্ষা হলো এবং রেজাল্ট প্রকাশ হয়েছে। এবং ইন্টারভিউ আশা করা হচ্ছে যে এই দুর্গাপুজোর আগেই ইন্টারভিউটা কমপ্লিট হয়ে যাবে। আশা করা হচ্ছে যে দুর্গাপুজোর আগেই ইন্টারভিউ কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা অনেকেই হয়তো রেজাল্টটা দেখেছো, অনেকে হয়তো দেখোনি। আমি তোমাদের সঙ্গে পুরো রেজাল্টটা শেয়ার করার চেষ্টা করছি, তাই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবে যারা রেজাল্টটা দেখোনি। আর ইন্টারভিউয়ের জন্য কীভাবে পড়াশোনা করবে সেই সমস্ত বিষয়গুলো আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি। দেখো, রেজাল্ট সেকশনে যেটা গভর্নমেন্ট ওয়েবসাইট রয়েছে, এখানে আমরা গেলে প্রথমে Barrackpore list of candidate qualified for viva, এখানে একটা লিস্ট রয়েছে। ফার্স্ট ফেজ, ঠিক আছে, ফার্স্ট ফেজ, তার মানে সেকেন্ড ফেজে আরেকটা রিক্রুটমেন্ট হবে, সেকেন্ড ফেজে আরেকটা রিক্রুটমেন্ট হবে। তো এখানে হচ্ছে বলা হয়েছে written test held on 25th August. তারপরে Basirhat list of qualified candidate for viva voce of AWH AWW anganwadi worker helper first phase. তারপরে রয়েছে বারাসাতের অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পার। তারপরে হচ্ছে Bongaon list of qualified candidate. তারপরে যাই হোক এগুলো রয়েছে এবং নিচে একটা লাইব্রেরিয়ানের রেজাল্টের বিষয়টা রয়েছে। তো যাই হোক সেটা আলাদা করে আসছি। লাইব্রেরিয়ানের রেজাল্টটাও অনেকদিন ধরে পেন্ডিং ছিল। তো এই যে ব্যারাকপুরে কারা কারা পাশ করেছে এবং কি কি বলা আছে ইম্পর্টেন্ট ইনফরমেশন, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো তোমরা লিস্টটা দেখতে পাচ্ছ, যারা হচ্ছে কোয়ালিফাই করেছে তাদের রোল নাম্বার এখানে দেওয়া রয়েছে, নাম দেওয়া রয়েছে, কোন ক্যাটাগরিতে পাস করেছে, কোন আইসিডিএস প্রজেক্ট, সবগুলো দেওয়া রয়েছে। পানিহাটি আইসিডিএস প্রজেক্ট থেকে যারা পাস করেছে, দেখো অর্পিতা দে, ত্রিধা সাহা, রূপা গোস্বামী, সঞ্চালিত সেনগুপ্ত, শ্রাবণী দে, দেবলীনা সেন, সায়ন্তিকা পাল, অপর্ণা দাস। সায়ন্তিকা পালের খুব সম্ভবত নামের বানানটা ভুল আছে, এটা সিডিপি অফিসে যোগাযোগ করতে হবে। অপর্ণা দাস, ইপসিতা চক্রবর্তী, অমৃতা ব্যানার্জি, সৌমিতা মণ্ডল। দেখো এদের হচ্ছে রোল নাম্বারটাও দেওয়া রয়েছে, কোন ক্যাটাগরিতে পাস করেছে সেটাও এখানে লেখা রয়েছে। হ্যাঁ, qualified for viva voce test কোন ক্যাটাগরিতে পাস করেছে সেটাও লেখা রয়েছে। আর পিডাব্লিউ কিনা, অর্থাৎ পার্সন উইথ ডিসেবিলিটি কিনা, অর্থাৎ ইডাব্লিউ অথবা ইডাব্লিউএস কিনা, সেই সমস্ত বিষয়গুলো দেওয়া রয়েছে। আচ্ছা, তার উপরে আরেকটা যেটা গুরুত্বপূর্ণ বিষয় দেওয়া রয়েছে, ভ্যাকেন্সি কতগুলো সেগুলো কিন্তু উপরে বলে দেওয়া রয়েছে, ঠিক আছে। পানিহাটিতে ভ্যাকেন্সি দেখো, ভ্যাকেন্সি ইউআর দুটো, এসসি হচ্ছে দুটো, ওবিসি 1 হচ্ছে একটি। তার জন্য দেখো এবার ইউআরএ কতজন পাস করেছে, 1 2 3 4 5 6 7 8 9 10। তো দুটো ইউআর ভ্যাকেন্সি 10 জন পাস করেছে। তো কত ভালো করে ইন্টারভিউর জন্য পড়াশোনা করতে হবে সেটা নিশ্চয়ই তোমরা আন্দাজ করতে পারছো। এসসির ক্ষেত্রেও ঠিক তাই, ওবিসির ক্ষেত্রেও ঠিক তাই হবে। তো দেখো তারপরে হচ্ছে অমৃতা রয়, সাথী ঘটক, সুনন্দিতা মণ্ডল, রেশমি দাস সরকার, অলিক্তা মণ্ডল, তারপরে হচ্ছে দীপান্বিতা মণ্ডল, সুস্মিতা মালাকার, সহেলি রায়, ঈশিতা বিশ্বাস, শ্রেয়া পাল, তমালি পাল, দীপ্তি দে। নেক্সট লিস্টটা দেখো, পানিহাটি ওয়ার্ড, এটা হচ্ছে মিউনিসিপ্যালিটি, এবং এখানে ভ্যাকেন্সিগুলো এখানে উপরে দেওয়া রয়েছে। এবং ভ্যাকেন্সিগুলো প্রয়োজনে আমি পরে আরেকবার বলে দেবো। তো যারা পাস করেছে সেই নামগুলো দেখো, মধুরিমা, এখানে ওয়ার্ড নাম্বার দেওয়া রয়েছে, ওয়ার্ড নাম্বার 7 থেকে মধুরিমা ঘোষাল, মেহের সাবা এবং সোমা ভৌমিক। ওয়ার্ড নাম্বার 8 থেকে মমতা কুমারী শাহ সাউ, রীতা ওরাও, মাম্পি ওরাও, এটা হচ্ছে 19 নম্বর ওয়ার্ড থেকে মিনতি পাল, সুরশ্রী দত্ত 19 নম্বর ওয়ার্ড থেকে, টুলু দত্ত, তারপরে 20 নম্বর ওয়ার্ড থেকে দেখো সর্বাণী শিকদার, 21 নম্বর ওয়ার্ড থেকে দুজন পাশ করেছে শিপ্রা শাসমল এবং পূজা মিশ্রা। আর হচ্ছে 23 নম্বর ওয়ার্ড থেকে সাথী দাস, শান্ত দত্ত, শান্তা দত্ত হবে, সিঞ্চিতা দত্ত বল, তারপরে 35 নম্বর ওয়ার্ড থেকে রুম্পা অধিকারী মণ্ডল, কেয়া গাইন এবং হচ্ছে অনামিকা হালদার। তো দেখো একটা জিনিস বুঝতে হবে যে ভ্যাকেন্সিগুলো কিন্তু একটি ভ্যাকেন্সি এগেনস্টে 3 জন 4 জন করে পাস করেছে, কোথাও কোথাও 5 জনও পাস করেছে। আর তারপরে দেখো নর্থ দমদম, নর্থ দমদম দেখো, নর্থ দমদমে কারা পাস করেছে, এখানে ভ্যাকেন্সি ইউআরএ ভ্যাকেন্সি একটা, 4 পাস করেছে 4 জন 5 জন। কারা কারা? পৌলামি মিত্রা, সুস্মিতা শীল, তারপর হচ্ছে আরিয়ামা সাহা খুব সম্ভবত, বৃষ্টি দাস এবং দীপান্বিতা বিশ্বাস। কারো যদি নামের উচ্চারণ আমি একটু ভুল বলে থাকি কিছু মনে করো না, কখনো কখনো একটু উচ্চারণ ভুল হয়ে যায়, সেটা অনিচ্ছাকৃত। তারপরে হচ্ছে কি নর্থ দমদম থেকে দেখো কারা পাস করেছে, এখানে ভ্যাকেন্সিগুলো দেওয়া রয়েছে। ওয়ার্ড নাম্বার 3-তে ভ্যাকেন্সি হচ্ছে 3টে, ইউআরএ একটা, ওয়ার্ড নাম্বার 4-এ হচ্ছে 4টে ভ্যাকেন্সি, ওবিসি এ একটি। তারপরে হলো ওয়ার্ড নাম্বার 16 ইউআরএ হচ্ছে একটি, ওয়ার্ড নাম্বার 17 এসসি একটি, ওয়ার্ড নাম্বার 34 এসসি একটি। এবং পাস করেছে যারা তার নাম দেওয়া রয়েছে, সামনে ওয়ার্ড নাম্বার দেওয়া রয়েছে। আনিশা মল্লিক, তানজুয়ারা খাতুন, মমিতা কুণ্ডু, সঙ্গীতা ওরাও, লীনা অধিকারী, বকুল বিশ্বাস, মৈত্রী শর্মা বিশ্বাস, তানিয়া দে, রুমি পোদ্দার। তোমাদের যদি ইন্টারভিউয়ের জন্য সাজেশন দরকার হয় কীভাবে ইন্টারভিউ দেবে, তো আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করেছি নর্থ দমদমের জন্য, সরি North 24 Parganas জেলার জন্য, সেখানে জয়েন হয়ে যেতে পারো, ঠিক আছে। আমার সঙ্গে যোগাযোগ করবে হোয়াটসঅ্যাপ নাম্বারে যারা লিখিত পরীক্ষায় পাশ করেছো। আচ্ছা, লিস্ট অফ ক্যান্ডিডেট, এটা কোথায়? খারদা থেকে যারা পাশ করেছে, রুমা দাস রাজবংশী, অমৃতা সরকার, Nirbika Raha, Madhabi Chowdhury, Tumpa Das, এরা পাস করেছে। এসসি ভ্যাকেন্সি একটা রয়েছে, 5 জন পাস করেছে, তো 4 জন বাদ যাবে, একজন চাকরি পাবে। তো সেই হিসেবে কঠিন রয়েছে লড়াইটা, যা বুঝতেই পারছো। এখানে হচ্ছে খড়দা থেকে দেখো municipality area, Arpita Sarkar, Riya Bepari, and then Laboni Bhattacharya, Priyanka Mondal Das, Koel Ghosh, Doyel Samanna, Doyel Sannamath, Tulika Banik, Anima Barman Sarkar, Shubhra Banerjee, and then Sheikh Rimpa. তারপরে হচ্ছে ব্যারাকপুর 2 ICDS project থেকে যারা পাস করেছে, পূজা পাল, পূজা রায় ঘোষ, প্রিয়াঙ্কা পুরকায়েত, অর্পিতা ঘোষ, অ্যান্ড then Rimi Karmakar. পিডিএফটা quality খুবই খারাপ, একটু জুম করলেই ফেটে যাচ্ছে। রিমি কর্মকার, তারপরে পূজা ওরাও, তারপরে হচ্ছে সুজাতা ওরাও, সোনালী এক্কা, সুস্মিতা ওরাও, ঝুমা সর্দার। অ্যান্ড then দেখো এটা হচ্ছে ব্যারাকপুর 2 ICDS project, ICDA লেখা আছে, ICDS লেখেনি, তাড়াহুড়ার কারণে একটু কোথাও কোথাও মিস্টেক হয়ে গেছে ছোটো ছোটো। আচ্ছা, এখান থেকে দেখো বিলকন্ডা 2, এই যে বিভিন্ন রকম গ্রাম পঞ্চায়েতগুলো রয়েছে, পাটুলিয়া, মোহনপুর, হ্যাঁ এখানকার রেজাল্ট রয়েছে। দেখো শতরূপা দাস, সুমা সর্দার, তো পল্লবী পাল, চন্দ, সুস্মিতা ভূঁইয়া, এরা সকলে পাশ করেছে। আর তারপরে হচ্ছে এখানে লিস্টটা দেখে নাও, এটাও লিস্ট রয়েছে ব্যারাকপুর 2 প্রজেক্টের। এখানে সিউলি এবং বান্দিপুর যে গ্রাম পঞ্চায়েত রয়েছে সেখানকার। অ্যান্ড then এখানে দেখো এটা হচ্ছে ব্যারাকপুর আরবান, আরবান মানে শহরে এরিয়া, এটা হচ্ছে শহরে এরিয়ার যারা ফিরদৌসি রহমান, মানোয়ারা খাতুন, আফসানা নিসা, সাহানা খাতুন, অ্যান্ড then Anisha Parvin, এরা সকলে হচ্ছে OBC ক্যাটাগরির এবং একটিমাত্র OBC vacancy ছিল, সেখানে 5 জন পাস করেছে। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি জয়েন হতে হয় আমাকে হোয়াটসঅ্যাপ করবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 9641015588, 9641015588। তোমরা যেমন ইন্টারভিউর জন্য প্রয়োজনীয় নোটসগুলো পারচেস করতে পারবে, ঠিক তেমনই ইন্টারভিউর জন্য তোমাদের সমস্ত রকম পরামর্শ দেওয়া হবে, যাতে তোমরা ইন্টারভিউ বেস্ট ইন্টারভিউ দিতে পারো। সব রকম সহায়তা করা হবে তোমার ইন্টারভিউ পর্যন্ত, সব রকম সহায়তা তোমাকে করা হবে, ঠিক আছে। তারপরে দেখো এটা হচ্ছে Barrackpore urban ICDS project, ward number 11, 16, 17, 18, এই যারা রয়েছে পাশ করেছে। দেখো পিঙ্কি কেষ্টপট, সরি দেখো নামটা একদম জুম করলে ফেটে যাচ্ছে, কিসপটটা, মাম্পি কিসপট্টা, আলপনা সূত্রধর শর্মা, এখানে অনেকগুলো নাম রয়েছে, আশা খাতুন, পূজা কুমারী ঠাকুর, অনেকগুলো নাম রয়েছে। তারপরে যারা হচ্ছে পাশ করেছে আইস কামারহাটি থেকে, তাদের নাম এখানে রয়েছে।
Ratimoni Prasad, Rubana Parvin, Sania Anwar, Nishat Ahmed, Zeba Yasmin, Rajani Parvin, তারপরে হচ্ছে শাহিন সামাদ, কায়নাত আঞ্জুম, এরা সবাই ওবিসি এ ক্যাটাগরির। দেন পূজা মাহালি, শাহিন পারভিন, মোনালিসা সর্দার, পম্পা মণ্ডল। তো ভ্যাকেন্সিগুলো কিন্তু উপরে ইন্ডিকেট করা রয়েছে, ঠিক আছে। ভ্যাকেন্সি যদি ভুলে গিয়ে থাকো, এই যে ভ্যাকেন্সি উপরে দেওয়া রয়েছে, কোন ওয়ার্ডে কটা ভ্যাকেন্সি সেটাও এখানে দেখতে পারবে। তারপরে হচ্ছে কামারহাটি থেকে দেখো এখানে ভ্যাকেন্সি কটা রয়েছে, এসসি ভ্যাকেন্সি 5টা, এসটি 3টে, ওবিসি এ 6টা এবং ওবিসি বি হলো একটি। এবং যারা পাস করেছে তাদের লিস্ট এখানে দেওয়া রয়েছে, যারা পাস করেছে লিস্ট দিয়ে দেওয়া রয়েছে, তোমরা মনে করলে স্ক্রিনশট নিতে পারো। আমি আশা করছি তোমরা প্রত্যেক রেজাল্টটা দেখে নিয়েছো। আচ্ছা, এরা হচ্ছে সবাই পাস করেছে, ওবিসি এ, এটা ওবিসি বি রয়েছে, অ্যান্ড then এখানে রয়েছে SC UR, OBC B, SC UR. আর তারপরে এটা হচ্ছে কোথাকার, এটা নৈহাটি, নৈহাটি থেকে যারা পাস করেছে নৈহাটি, নৈহাটির লিস্ট, এটাও নৈহাটির লিস্ট, ইউআর একটি ভ্যাকেন্সি রয়েছে নৈহাটি, তো হচ্ছে এখানে 5জন পাস করেছে। তারপরে হচ্ছে টিটাগড়, টিটাগড়ে হচ্ছে দেখো কোন ওয়ার্ডে কটি ভ্যাকেন্সি রয়েছে উপরে স্পষ্ট লেখা রয়েছে, সেই হিসেবে সেখান থেকে যারা পাস করেছে। তো বেশ ভালো, এখানে কিন্তু ওয়ার্ড নাম্বার 1, ওয়ার্ড নাম্বার 1-এ ভ্যাকেন্সি, ইউআরে 4টা ভ্যাকেন্সি, মাত্র একজন পাস করেছে। আচ্ছা, এ তো খুব ভালো, তাহলে তো চাকরি হয়ে যাওয়া উচিত আমার মনে হয়। দেন হচ্ছে দেখো এখানে হচ্ছে টিটাগড়, টিটাগড়ে যে ভ্যাকেন্সিগুলো রয়েছে সেখানে যারা যারা পাস করেছে দেখো মিঠু মুখার্জি, টমাস, তনুশ্রী চক্রবর্তী। তোমরা যদি ইন্টারভিউয়ের জন্য তোমাদের যদি হেল্প প্রয়োজন হয়, আমার চ্যানেলে যেমন ভিডিওগুলো তোমরা পাবে, ঠিক তেমনই তোমাদের ইন্টারভিউ একদম মানে পুরোপুরি রেডি করে তোমাদের দেওয়ার দায়িত্ব আমার। সেটার জন্য তোমাদের আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে হবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9641015588। এই নাম্বারে কল করবে না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ মেসেজ করবে, ঠিক আছে। তোমরা নোটসগুলো পারচেস করতে পারবে আর হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারবে। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন তারাই হবে যারা নোটগুলো পারচেস করবে। তো দেখো এটা হচ্ছে কাঁচরাপাড়া রেজাল্ট, আর এটা হচ্ছে টিটাগড়। তো কাঁচরাপাড়া রেজাল্টটাও দেখে নাও আরেকবার যেটা পাস করেছে। এই গেল একটা রেজাল্ট শিট, ঠিক আছে। দেখো এরপরে বসিরহাট যে সাবডিভিশন রয়েছে সেখানে টোটাল হচ্ছে 37টা পৃষ্ঠা রয়েছে, সবার নাম পড়াটা সম্ভব হচ্ছে না, খুব দুঃখিত। যদি নোটস এটার দরকার হয় শেয়ার করে দেবো আমি তোমাদের সাথে, আমাকে হোয়াটসঅ্যাপ করবে, আমি দিয়ে দেবো, ঠিক আছে। বসিরহাট থেকে যারা পাস করেছে সবার এখানে রোল নাম্বার দেওয়া রয়েছে, তো এটা দেখে নেবে কারা কারা পাস করেছে। শ্রীরাম, স্বরূপনগর, গোবিন্দপুর, তারপরে হচ্ছে স্বরূপনগর, আবার হচ্ছে খেজুরি, তারপরে এই যে বিভিন্ন যে ব্লকগুলো যারা তোমরা অ্যাপ্লাই করেছো তোমাদের প্রত্যেকের রেজাল্ট এখানে রয়েছে, ঠিক আছে। এটা 37 পৃষ্ঠার, সবার নাম পড়া সম্ভব হবে না, অনেক লম্বা ভিডিও হবে। তবে তোমরা যদি ইন্টারভিউয়ের প্রস্তুতি নিচ্ছ তাহলে তোমরা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9641015588। তো তাহলে তোমরা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9641015588। এই নাম্বারে তোমরা যোগাযোগ করে আমার সঙ্গে তোমরা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো। বারাসাত থেকে দেখো যারা পাস করেছে নাম দেখতেই পাচ্ছ, এখানে কোয়ালিফাই করেছে যারা এবং কোন ক্যাটাগরিতে কোয়ালিফাই করেছে সবগুলোই দেওয়া রয়েছে। তারপরে এটা হচ্ছে অশোকনগর, অশোকনগর থেকে যারা যে কয়েকজন পাস করেছে তাদের নাম দেওয়া রয়েছে এসটি ক্যাটাগরিতে। তারপরে হচ্ছে এটা হলো মধ্যমগ্রাম নিউ ব্যারাকপুর, নিউ ব্যারাকপুর থেকে যারা পাস করেছে প্রত্যেকের নাম এখানে দেওয়া রয়েছে। আর এটা হচ্ছে মধ্যমগ্রাম নিউ ব্যারাকপুর থেকে যারা পাস করেছে। তো ইন্টারভিউ খুব দ্রুত হবে, ইন্টারভিউ খুব দ্রুত হবে। তোমরা জানো তোমাদের ব্লকের বিভিন্ন তথ্যগুলো, জেলার বিভিন্ন তথ্য, রাজ্যের বিভিন্ন তথ্য এবং ICDS সংক্রান্ত বিভিন্ন তথ্য, গর্ভবতী মহিলা শিশুদের সম্পর্কে বিভিন্ন তথ্য, টিকা সংক্রান্ত তথ্য, সরকারি বিভিন্ন পরিকল্পনা, জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার্স, এগুলো সমস্ত বিষয় নিয়ে পড়াশোনা করতে হবে। যতটা তোমরা লিখিত পরীক্ষার জন্য পড়েছো তার থেকে বেশি হচ্ছে তোমাদের ইন্টারভিউ জন্য পড়তে হবে। তো যদি তোমাদের মনে করো হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাও, জয়েন হতে পারো। আর নোটগুলো পারচেস করতে পারবে, নোটগুলো স্বল্প মূল্যে পারচেস করতে পারবে। সঙ্গে তোমরা গাইডেন্স পাবে ইন্টারভিউ একদম দেওয়া পর্যন্ত। টোটাল প্রাইস হচ্ছে 299, টোটাল প্রাইস হচ্ছে 299। নোটগুলো যেগুলো বুক পিডিএফ, বইয়ের পিডিএফ তোমাদের দেওয়া হবে, সেই বইয়ের পিডিএফ এবং গাইডেন্স, ইন্টারভিউ পর্যন্ত গাইডেন্স, ইন্টারভিউয়ের গাইডেন্স যেটা হবে, ক্লাস নয় গাইডেন্স হবে। তোমাদের বিভিন্ন রকম প্রশ্ন থাকবে, আমি তোমাদের বিভিন্ন রকম পরামর্শ দেবো, যেভাবে এতদিন দিয়ে এসেছি ঠিক একই রকমভাবে। তো অনলি 299 যদি মনে করো তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। ধন্যবাদ।